আল্লাহ আল্লাহ বলো বান্দা নবী করো সার, রাসুলের দিন বিনা নাহি নাহি আর। রাসুলের চার ইয়ার নাম তার শুনো, আবু বকর ওমর ওসমান চারি চারজন। এই চারি কম যেই উম্মতে জানিবে, রাসুলের সাফায়েতে হইতে দূর হয়ে যাবে। রাসুলের হুলা হুলিয়া যে বা শুভে শাম পড়িবে, আখেরি দোজখের আগুন তাহে হারাম হবে। রাসুলের হুলিয়া কহি কান দিয়া শুনো, দিন একিন করে পড়ো তাহে ইমান আনো। গেহে রং ছিল নবীর কোরআনে লিখেছে, দিন দুনিয়ার বাদশা করে আল্লাহ পাঠিয়েছে। পেশানি কোসাদা ছিল রাসুলের খোদার, হাসর মাঝারে উম্মত করিবেন পার। আঙ্গুলগুলো সরু ছিল লম্বা দুটি হাত, বিচলির মতো ওগো পার করিবেন পুলসেরাত। ভুরু দুটো মেলা ছিল যেন তলোয়ার, দেখে সব কাটা যাবে যত গুনাহগার। আঁখি দুটো ছুঁইয়া ছিল উচ্চ ছিল নাক, যাহাতে নাজিল হলো আয়াত মৌলাক। আর এক ছুঁইয়া ক্ষত নাভি তক ছিল, সেই তক ছিল নূরের চাঁদ হইতে আলো। সেই নূর সাপ ছিল ছায়া ছিল না, যদি ছিল নূর ছায়া জাহির হতো না। কি কহিব না রে কিয়ামতের গুণ, কিয়ামতের দিনে ধুধু জ্বলিবে আগুন। সেই আগুনে বান্দা সবে দৌড়িয়া ফিরিবে, তারই মধ্যে খোদা কাজী হইয়া বসিবেন। ওরে কাজী হইয়া বান্দাদের হিসাব করিবেন, নেকি বলে তারে খোদা বেহেশতে দিবেন। বলিবেন খোদা তালা মোর কথা শোনো, কাহার উম্মত ছিলে তুমি তাহে চিনে আনো। তাহে যদি চিনিয়া আনিতে পারো তুমি, তোমাদের যত গুনাহ মাফ দিব আমি। সেই দিন যেই বান্দা হুলিয়া মনে রবে, হুলিয়া নামা পড়ে ওগো রবকে চিনিয়া লবে। এ কারণে কহি সবে ছিল পয়গম্বর, চিনিলে রাসুলে খোদে তারাবেন হাসর। হুলিয়া নামে দেখে যে বা হুলিয়া নামা পড়ে, মারা গেলে বেহেশতে যাবে শোনো ভাই বোনে। আরবিতে ফার্সিতে হুলিয়া লেখা ছিল, সকলের জানবার জন্য বাংলা করা গেল। কাহার উম্মত ছিলে তুমি তাহে চিনে আনো, তাহে যদি চিনিয়া আনিতে পারো তুমি, তোমাদের যত গুনাহ মাফ দিব আমি। সেই দিন যেই বান্দা হুলিয়া মনে রবে, হুলিয়া নামা পড়ে ওগো রবকে চিনিয়া লবে। এ কারণে কহি সবে ছিল পয়গম্বর, আর চিনি রে রাসুলে খোদে তরাবেন হাসর। হুলিয়া নামা দেখে যে বাসু হুলিয়া নামা পরে, মারা গেলে বেহেস্তে যাবে শোনো।